পর সে 32 জন কাবার দেয়াল আঁকড়ে ধরে বলতে থাকে, হে কাবা ঘরের স্রষ্টা, আমাদের পানির কষ্ট দূর করে দিন। এইভাবে বলতে বলতে পুরো রাত কেটে গেল আর সকাল হয়ে গেল, কিন্তু বৃষ্টি এলো না। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, আর তারা এইভাবে বৃষ্টি চাইতেই থাকল। তারা বলতেই থাকল, হে কাবা ঘরের স্রষ্টা, আমাদের পানির কষ্ট দূর করুন। তবু বৃষ্টি এলো না। এর সঙ্গে আসমান জমিন গরম হতে শুরু করল, কাবার দেয়ালও গরম হতে শুরু করল। কিন্তু সে 32 জন পানি চাইতেই থাকলো একইভাবে, কিন্তু বৃষ্টি আসার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছিল না। এর মাঝে তারা সবাই ঘেমে অস্থির হয়ে উঠল। তাদের মাঝে তিনজন এই কষ্ট আর সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেল। এর মাঝে একজন আবু তালিবের পোশাক আঁকড়ে ধরল। যখন তিনি পেছনে ফিরে তাকালেন, তখন দেখলেন তার ভাতিজা মুহাম্মদ সেখানে দাঁড়িয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আবু তালিব অত্যন্ত রাগান্বিত হলেন এবং বললেন, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার চাচা, আমাকেও আসতে দিন। আমি আসলে মহান আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন। তখন আবু তালিব রাগের সুরে উত্তর দিলেন, আমরা 32 জন মক্কার সম্ভ্রান্ত গোত্রপ্রধান, আমরা সারা রাত বৃষ্টি চেয়েছি, কিন্তু উপরওয়ালা পানি বর্ষণ করলেন না। আর তোমার বয়স মাত্র 9 বছর, তুমি উপরওয়ালার কাছে পানি চাইবে আর তিনি পানি বর্ষণ করবেন? নিজের জায়গায় গিয়ে বসো। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছিয়ে গেলেন এবং নিজের জায়গায় বসে পড়লেন। এরপর সে 32 জন পুনরায় বৃষ্টি চাইতে শুরু করলেন আর বলতে থাকলেন, হে কাবার স্রষ্টা, পানি বর্ষণ করুন। এইভাবে আরও 2-3 ঘন্টা কেটে গেল, কিন্তু বৃষ্টি আর এলো না। আর বৃষ্টি আসার কোনো লক্ষণও চোখে পড়ল না। এরই মাঝে কেউ একজন আবু তালিবকে পেছন থেকে আঁকড়ে ধরে। যেই আবু তালিব পেছনে ঘুরলেন, সেখানে তিনি পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন। এটি দেখে তিনি আবারও রাগ হলেন এবং বললেন, হে মুহাম্মদ, তুমি আবার কেন এসেছ? এটি শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার চাচা, আমি এখানে পানি চাইতে আসিনি, আমি আপনার ঘাম মুছে দিতে এসেছি। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদর মুবারক দিয়ে চাচা আবু তালিবের ঘাম মুছতে লাগলেন। এটি দেখে আবু তালিবের তার ভাতিজার প্রতি অনেক বেশি মোহব্বত চলে এলো আর তাকে জড়িয়ে ধরলেন। যখনই আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, আমাকে একটি বার আসতে দিন, আমি শুধু একটি কাজ করব, আর তাতেই মহান আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন। তখন আবু তালিব কিছু বলতে চাইলেন, কিন্তু তার পূর্বেই সেই 32 জনের একজন এই কথা শুনতে পেয়ে গেল।
আর তখন সে জোরে জোরে বলতে থাকে, হে মক্কার মানুষেরা, পানি চলে এসেছে। তখন বাকিরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কোথায় পানি? এখানে তো আমরা সবাই গরমে মারা যাচ্ছি, আর তুমি বলছো পানি এসে গিয়েছে। তখন সেই লোকটি বলল, আমি শুনেছি মুহাম্মদ বলেছে আমি একটি কাজ করব আর পানি বর্ষণ হবে। এটি শুনে তারা সবাই বলল, হে মুহাম্মদ, তুমি এগিয়ে এসো আর কাবার দেয়ালকে আঁকড়ে ধরো। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার নিকটে আসলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি করছিলে? তারা উত্তর দেয়, আমরা এখানে পানির জন্য দোয়া করছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, সেই সময়ে আমি কোথায় ছিলাম? তারা উত্তর দিল, তুমি পেছনে ছিলে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন আমি পেছনে ছিলাম আর তোমরা পানির জন্য দোয়া করছিলে। এবার আমি পানির জন্য দোয়া করব আর তোমরা পেছনে চলে যাও। এই কথা শুনে সেখান থেকে 20 জন সরে গিয়েছিল, কিন্তু 12 জন সেখানেই দাঁড়িয়ে রইল এবং তারা বলতে থাকল, এই 9 বছরের বাচ্চা সামনে থাকবে আর আমরা মক্কার গোত্র প্রধানরা পেছনে গিয়ে দাঁড়াবো। এতে আমাদের লজ্জার কোনো শেষ থাকবে না, আমরা পেছনে যাব না। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদর মোবারক খুলে ফেললেন আর বলতে থাকলেন, হে মক্কার মানুষেরা, পেছনে চলে যাও। আমি যদি এইখান থেকে এখন সরে যাই তাহলে মক্কায় কিয়ামত হয়ে যাবে, কিন্তু পানি আর বর্ষাবে না। তখন সেই 20 জন যারা পূর্বেই পেছনে সরে গিয়েছিল, তারা বাকি 12 জনকে উদ্দেশ্য করে বলতে থাকে, তোমরা সবাই পেছনে চলে আসো। যখন তারা সবাই একে একে পেছনে চলে গেল, তারা একসঙ্গে চিৎকার করে বলল, হে মুহাম্মদ, আমরা চলে এসেছি, এবার তুমি পানির জন্য দোয়া করো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা পানি চেয়েছিলে শুধুমাত্র, আর আমিও পানি চাইব মহান আল্লাহ তাআলার কাছে। তাহলে তোমাদের আর আমার মাঝে পার্থক্যটা কি থাকল? এই কথা শুনে তারা চিৎকার করে বলল, হে মুহাম্মদ, তাহলে তুমি কি চাইবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা